হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি হালিমা, HA Kitchen চ্যানেলে আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দুধ থেকে ঘরে খুব সহজে বাটার তৈরি করে নেবেন। এভাবে যদি আমরা খুব সহজেই বাটার তৈরি করে নিতে পারি, তাহলে আশা করছি দোকান থেকে আর এত দাম দিয়ে বাটার কিনতে হবে না। আমার আজকের এই বাটার তৈরি ভিডিওটি আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। আর যদি একটু উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাটার তৈরি করার জন্য এখানে আমি প্রতিদিন যে আমরা দুধ খাই ওই দুধ থেকে প্রতিদিনের দুধের সরটা তুলে আমি বাটিতে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখানে প্রায় এক সপ্তাহ দুধের সর আমি জমিয়ে নিয়েছি। তো যখন এই অনেকটা পরিমাণে দুধের সর জমেছে তখন আমি নামিয়ে নিয়েছি, বাটার তৈরি করব। বাটার তৈরি করার জন্য এখানে আমি একটা বেলুনের ঝগ নিয়েছি। এবার এই দুধের সরটা আমি বেলুনের ঝগের মধ্যে নিয়ে নিব। একবারই তো সবটা ব্লেন্ড করা যাবে না, তাই আমি অল্প অল্প করে সম্পূর্ণ দুধের সরটুকু ব্লেন্ড করে নিব। অর্ধেকটা পরিমাণ দুধের সর আমি বেলনের ঝগে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি ঠান্ডা পানি। ফ্রিজের ঠান্ডা পানিটা এর মধ্যে দিতে হবে। আমি দুধের সরের সঙ্গে 2 কাপ পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এবার এই দুধের সরটাকে ব্লেন্ড করে নিব। বেলনের ঢাকনাটা দিয়ে এভাবে কয়েকটা বার ফেস করে আমি দুধের সরটাকে বাটার তৈরি করে নিব। এই তো আমার বাটার একদম তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ব্লেন্ড করে বাটার তৈরি করে নেওয়া যায়। এবার আমি বাটারটুকু হাতে নিয়ে এভাবে চেপে চেপে বাটারের পানিটা ফেলে দিব। আর অবশ্যই এভাবে করে পানিটা চেপে ফেলে দিয়ে সাথে সাথে আবার ঠান্ডা বরফ পানির মধ্যে রেখে দিতে হবে।
আমি এখানে একটা বাটিতে ঠান্ডা বরফ পানি নিয়েছি। এবার সবটুকু বাটার আমি এই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় কিন্তু বাকি সবটুকু দুধের সরই ব্লেন্ড করে বাটার তৈরি করে নিয়েছি। এবার এভাবে চেপে চেপে আমি এই বাটার থেকে অবশিষ্ট পানিটুকু ফেলে দিব। দুধের সর ব্লেন্ড করে বাটার তৈরি করে কিন্তু সাথে সাথে বরফ পানির মধ্যে রেখে দিতে হবে, তাহলে বাটারটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। আর যদি ঠান্ডা পানিতে না দেওয়া হয় তাহলে কিন্তু বাটারটা কোনোভাবে আপনারা সেট করতে পারবেন না, গলে যাবে। অবশ্যই এভাবে ঠান্ডা পানির মধ্যে দিলে কিন্তু বাটারটা শক্ত হয়ে যাবে, তাহলে বাটারটা সেট করতে সুবিধা হবে। এটা আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে বাটারটাকে শক্ত করে নিয়েছি আর চেপে চেপে সম্পূর্ণ পানিটাই ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা ফয়েল পেপার নিয়েছি। এবার এই ফয়েল পেপারটার মধ্যে আমি এই বাটারটাকে সেট করে নিব। এভাবে আমি খুব সুন্দর করে বাটারটা সেট করে নিচ্ছি। আমি এভাবে ফয়েল পেপারে করে বাটারটা সেট করে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে পলি ব্যাগে এভাবে বাটারটা সেট করে নিতে পারেন বা প্লাস্টিকের এয়ারটাইট যে বক্সগুলো আছে সেগুলোর মধ্যেও রেখে দিতে পারবেন। তো আমি ফয়েল পেপারটাকে মুড়িয়ে নিয়েছি। এবার 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর নামিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা সুন্দর হয়েছে বাটার। 1 ঘন্টা পর আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এই ফয়েল পেপারটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাও। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও তৈরি করতে আরো উৎসাহিত করে। তো আমি বাটারটা পলি পেপারটা খুলে নিয়েছি। এবার নাইফ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। কত সহজেই কিন্তু বাসায় আমরা বাটার তৈরি করে ফেললাম। আপনারাও কিন্তু এভাবে বাসায় বাটার তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আমরা পরিবারের সবাই কিন্তু দুধ কম বেশি খেয়ে থাকি, খাওয়া হয়। তো প্রতিদিনের এই দুধ থেকে সরটা জমিয়ে কিন্তু খুব সহজে বাটার তৈরি করে নিতে পারবেন। এভাবে বাটার তৈরি করলে আর কিন্তু দোকান থেকে বাটার কিনতে হবে না।
আমার আজকের এই বাটার তৈরি ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করছি খুব ভালো লেগেছে। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।